মুক্তিযোদ্ধা ভাতা নিউজের এই মুহূর্তের আপডেট খবরে আপনাদের স্বাগতম। মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে তালিকায় আটাইশ জনের নাম। অন্তর্বর্তী সরকারের সময়ে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের পর এখন পর্যন্ত আটাইশ জনকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের নাম মুক্তিযোদ্ধার তালিকায় ছিল না। এখন মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে এই নামগুলো গেজেটভুক্ত করার সুপারিশ করেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। এছাড়া মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এবং নিয়মিত মুক্তিযোদ্ধা ভাতা পান এমন তিনশো ছত্রিশ জনের গেজেট বাতিল করতে যাচ্ছে সরকার। অন্যদিকে মুক্তিযোদ্ধা তালিকায় নতুন নামও অন্তর্ভুক্ত প্রক্রিয়া চলছে। ইতোমধ্যে চুরাশি জনের নামের তালিকা করা হয়েছে, যাদের মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করা হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর যে সকল অভিযোগ ও আবেদন জমা পড়েছে তা যাচাই বাছাই ও শুনানি শেষে মুক্তিযুদ্ধের সহযোগী মুক্তিযোদ্ধার গেজেট বাতিল ও নতুন মুক্তিযোদ্ধার গেজেট করা হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্র এ সকল তথ্য জানিয়েছে। যাচাই বাছাই ও শুনানি চলমান, এ প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে। তবে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের পর ছ মাস পেরিয়ে গেলেও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস থাকা মুক্তিযোদ্ধাদের শ্রেণীবিন্যাসের কাজ শুরু হয়নি। কারা হবেন বীর মুক্তিযোদ্ধা, কারা মুক্তিযুদ্ধের সহযোগী, এটা নিয়ে আলাদা গেজেটের কাজ শুরু করতে পারেনি মন্ত্রণালয়। নতুন সংজ্ঞা অনুযায়ী শ্রেণীবিন্যাসের কাজ শুরু করলে সারা দেশে মুক্তিযোদ্ধাদের মধ্যে বিশৃঙ্খলা ও বিভেদ তৈরি হতে পারে, এ আশঙ্কায় আপাতত এ কাজে যেতে চায় না সরকার। বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে গত তিন জুন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে অন্তর্বর্তী সরকার। সংশোধিত অধ্যাদেশে বলা হয়, মহান মুক্তিযুদ্ধের সময় যারা দখলদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন এবং যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, শুধু তারা বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন। এর বাইরে যারা দেশে বিদেশে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছিলেন, বিশ্ব জনমত তৈরিতে সক্রিয় ভূমিকা রেখেছিলেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগীর আলাদা গেজেট করার কাজ বেশ জটিল, কঠিন ও সময় সাপেক্ষ। তাছাড়া তথ্য যাচাই বাছাই করতে গেলে মুক্তিযোদ্ধা সংগঠনগুলোর মধ্যে বিরোধ সৃষ্টি হতে পারে। সেই পরিস্থিতি সামাল দেয়া অন্তর্বর্তী সরকারের পক্ষে কঠিন হবে। তাই নতুন শ্রেণীবিন্যাসের দায়িত্ব নির্বাচিত সরকার গ্রহণ করবে। তবে পরবর্তী সরকার এ সিদ্ধান্ত রাখবে কিনা সে আলোচনা রয়েছে। স্বাধীনতার পর মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন হয়েছে এ পর্যন্ত পাঁচবার। এবারও এটা নিয়ে মুক্তিযুদ্ধের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বলছেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পর নতুন করে মুক্তিযুদ্ধের সহযোগী নামে আলাদা একটি শ্রেণী তৈরি করা ঠিক হয়নি। পূর্ব প্রস্তুতি ছাড়া এমন সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও পরিচয় নিয়ে নতুন বিতর্ক তৈরি হতে পারে। আবার অনেকে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন। তাদের মতে, সুনির্দিষ্ট দায়িত্ব, ভূমিকা ও অবদান অনুযায়ী শ্রেণীবিন্যাস করলে মুক্তিযুদ্ধের ইতিহাস আরও স্পষ্ট হবে। তবে এর জন্য প্রয়োজন স্বচ্ছ মানদণ্ড ও সর্বসম্মত প্রক্রিয়া। গত দোসরা নভেম্বর জামুকার একশো একতম সভায় বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগীদের পৃথক তালিকা প্রকাশের বিষয়ে আলোচনা হয়। সভায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, আইন সংশোধন হলে বর্তমানে সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত হচ্ছেন। সংশোধিত আইন অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগীদের পৃথক গেজেট করা প্রয়োজন। সভায় সিদ্ধান্ত হয়, নতুন সংজ্ঞা অনুযায়ী রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা, প্রবাসী বাংলাদেশ সরকার, মুজিবনগর সরকার, বীরাঙ্গনা ও ফিল্ড হাসপাতালের সব চিকিৎসক, নার্স, চিকিৎসা সহকারীদের নিয়ে বীর মুক্তিযোদ্ধা গেজেট করা হবে। এছাড়া দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী বাংলাদেশি সাংবাদিক, স্বাধীন বাংলা ফুটবল দল নিয়ে মুক্তিযুদ্ধের সহযোগীদের আলাদা গেজেট প্রকাশের বিষয়ে মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে।